সন্তানেরা তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী কাবার খাবে তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী কাবার খাবে যে মুহূর্তে তোমাদেরকে নিয়ে আমার নবী কাবার খাবে বলা শুরু করে দিয়েছেন দেখা গেল হজরতে যাবে দেখতে পেলেন বস্তার ভিতর নড়াচড়া আরম্ভ হয়ে গেল সুমান্লাগন বস্তার ভিতর নড়াচড় আরম্ভ হয়ে গিয়েছেন হজরতে যাবের দূরে গিয়েন বস্তার মুখ খুলে দিতে দেরি লাগে বলে দূর দিয়ে আমার নবীর কদমে হাজিরা দিতে দেরি লাগে না সাহাবি যাবের পরিবারে পূর্ণ দিয়েছ মৃত সন্তানের জুড়ে জুড়ে বলেন সুবাহ আল্লাহ সাহাবি গুজরাত যাবের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানের শুকা হত ওই ঘরে বসালে খুশির মেলা শুকা হত ওই ঘরে বসালে খুশির মেলা এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তালা পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন হজরতে যাবের নবীর প্রিয় সাবি হজরতে যাবের এই দৃশ্য দেখার পর চোখের পানি ছেড়ে দিলেন চিন্তা করতে লাগলেন এই সুযোগে যদি আমি নবীর একটু মেহমান দারি করতে পারি নবীকে একটু মেহমান করতে পারি তাহলে মনে হয় নবী একটু আমার উপর খুশি হবে সুবাহ নবীকে ভালোবাসতে আমাদের ভালোবাসার আর সাহাবায়ে ভালোবাসা কেমন একটু ভালো করে বুঝেন হযরত জাবের ডাক দিয়ে বলেন ইয়া আল্লাহ হুজুর আপনি যদি অনুমতি দেন আমি একটা কথা আপনাকে বলতে চাই বলে জাবের তুমি কি বলতে চাও বলো তুমি কি বলতে চাও বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যদি আমার ঘরে একটু মেহমান হন আমি যাবের আমার জীবনকে ধন্য মনে করব। আমার ঘরে যদি আপনি একটু মেহমান হন আমি জীবনকে ধন্য মনে করতে পারবো আমার ঘরের মধ্যে একটু আপনি চলেন নবীজি ডাক দিয়ে বলেন ও যাবের তুমি যেহেতু আমাকে দাওয়াত দিয়েছ আমি কবুল করলাম তবে আমি তো একা একা যেতে পারি না আমার সাথে সাহবা একরামদের একটি কাফেলা যাবে সুমান কন এদিকে আদরেতে চিন্তা করতে লাগলেন সাহাবি তো অনেক কাফেলা গেলে আবার চিন্তা করতে লাগলেন নবী তো ওই নবী যিনি ডুবে যাওয়া সূর্যকে আছরের বক্তে নিয়ে আসতে পারে ঠিক কি না জোরে বলেন ঠিক না যেই নবী সারা করতে দেরি লাগে তিনি তো ওই নবী সারা করতে দেরি লাগে দেখা যায় চন্দ্র দিখন্ডিত হয়ে যায় আল্লাহ আকবার আরেকটু জোরে বলেন আল্লাহ আকবার নবী আবার গরে তশরিফ আনবেন নবী তো ভালোই জানেন হজরতে যাবের বলেন ইয়া রসোল্লাল তাহলে ঠিক আছে আমি খাবার প্রস্তুত করি আপনি প্রস্তুতি নেন সুবানাল্লাগন আল্লাহ হজরতে যাবের দূর দিয়ে ঘরের মধ্যে চলে গেলেন বিবিকে ডাক দিয়ে বলে এন বিবি আমি তো একটা কাজ করে ফেলেছি বলে কি কাজ বলে নবীকে তো আমি আমার গরের মেহমান হিসেবে দাবাত দিয়ে ফেলেছি সুবান গন নবীকে আমি দাওয়াত দিয়ে ফেলেছি নবী আমার দাওয়াত কবুল করে নিয়েছে অল্প কিছুক্ষণের মধ্যে আসবে নবী আমার ঘরের মেহমান হবে সুহান আল্লাহ বিবি ডাক দিয়ে বলেন রে জাবের ঘরের মধ্যে তো কিছু নাই কি খাওয়াবো ঘরের মধ্যে তো কিছু নাই এইবার হাজরতে যাবে ডাক দিয়ে বলেন কিছু নাই কি হয়েছে ছোট একটি ছাগলের বাচ্চা আছে আর কিছু আটা আছে এগুলা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ আমি ছাগলটাকে জবে করে দিব এবং রুটিগুলো তুমি বানাই ফেলো আমার নবী সহ কয়েকজন সাহাবে কারাম হয়তো খেতে পারবে আজকে কতদিন ধরে আমার নবী খায় না আমি দেখতে পেলাম খন্দকের ময়দানে পরীক্ষা খনন করছেন আমার নবীর পেটের মধ্যে পাথর বেঁধে আছে আল্লাহ আকবর এইবার হজরতে দেখা গেল সেই ছাগল কানা জবে করে দিলেন পরিষ্কার করে দিলেন নাক দিয়ে বলেন ও বিবি তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও আমি নবীকে নিয়ে আসি সুবান আল্লাহ নবীকে নিয়ে আসার জন্য চলে গেলেন এদিকে দুই দুইজন সন্তান ছিল বলেন তো কয়জন সন্তান একটু দুরশ্বরী পরে আজকে এই ঘটনাগুলো আমরা না জানার কারণে আমরা আমাদের যুবকদেরকে নবী প্রেম আমার মুরব্বীরা জানে এই যে ওনারা হজরতে জাবের এই ঘটনা অনেকবার শুনেছে জীবনে আপনারা শুনেছেন না হজরতে জাবের ঘটনা আপনারা শুনেছেন না কিন্তু এখানে অনেকেই আছে আজকে তাদের জন্য আমি বলছি তোমরা শিখে নাও কেমন নবী প্রেমিক ছিলেন হজরতে জাবের দুইজন সন্তান কুরবান হয়ে গেছে শুনবেন সবাই মনোযোগ মনে হয় আপনাদের নাই হাত তোলে গন রাজি আছেন সবাই রাজি আছেন শুনতে রাজি আছেন দুইজন সন্তান এক ভাই আরেক ভাইকে ডাক দিয়ে বলেন এ ভাই আমাদের ঘরে যে একটা ছাগল ছিল এই ছাগলটা কোথায় বলে আমার বাবা সেটা আজকে জবে করে দিয়েছে ইসলামের প্রাথমিক যুগে কিভাবে জবাই করে এই সন্তানরা তো কখনো দেখে নাই তো বলে কিভাবে জবাই করে জবেটা কিভাবে করে বলে আসো তোমাকে আমি দেখাই এক ভাই আরেক ভাইকে বাবা কিভাবে ছাগল জবে করেছে সেই দৃশ্যটা দেখাতে গিয়ে এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছেন পড়েন ইন্না ওয়া এইবার মা ডাক ও তুই কি করলি তুই মনে হয় তুই এর ভাইকে শেষ করে দিয়েছিস এইবার ওই ভাই বুঝতে পারলেন মনে হয় আমার ভাইকে আমি মেরে ফেললাম চবে করে দিলাম আমার ভাই তো কথা বলে না ভয়ে দূর দিলেন পাহাড়ের চোড়াই চলে গেলেন সেখান থেকে পড়ে আরেক ভাই ও শাহাদাতের সোদা পান করেছেন পড়েন না ইন্না ইন্না ইলাইহি রাজিউন যার সন্তান যায় সে বুঝে সন্তান হারানোর ব্যথা কেমন যার সন্তান নাই সে বুঝে সন্তানের মহব্বত কেমন কথা বলেন ঠিক কিনা বলেন যার সন্তান মারা গিয়েছে সেই মা ভাই মা বাবা জানবে সন্তান হারানোর ব্যথা কেমন হজরতে যাবের ঘরের মধ্যে কষ্ট দুঃখ কম না বেশি এ জুড়ে বলেন কামনা বেশি দুইজন সন্তান এভাবে জমিনের মধ্যে পড়ে আছে দিকে যাবেন আবার ফিরে আসলেন ডাক দিয়ে বলেন হে বিবি কি ব্যাপার তুমি কান্না করো কেন বলে আমাদের দুইজন সন্তান তো আর নাই তারা এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছেন আল্লাহ আকবর হজরতে জবাবের বলে স্টপ হয়ে যাও চোখের বাড়ি বন্ধ করে ফেলো এই সন্তানের চেয়েও নবীকে বেশি মহব্বত করতে হবে সুবান আল্লাহ কন লাই মিনু হাদুকুম কোনা কোনাহি ইলাইহি ইউভালাদিহি ও আমার বিবি এই সন্তানদের থেকেও বেশি নবীকে মোহব্বত করতে হবে স্ত্রী থেকে সাবি থেকে মা থেকে ভাবা থেকে যতক্ষণ না তুমি বেশি নবীকে মোহব্বত করতে পারবে না হুদা কি কসম তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না আজকে রহমত উল্লিল আল আমিন নবী আমাদের গুরুত্ব আনবেন এর চেয়ে বড় আনন্দের বিষয় আমাদের জন্য কি হতে পারে কথা বলেন ঠিক কিনা বলেন যা বের ইমান কেমন দেখেন দুইজন সন্তান হারিয়ে ফেলেছেন নবীকে বুঝতে দেয় নাই লাগন। বলে আজকে কান্না করার দিন নয় আজকে হচ্ছে আনন্দের দিন সুবাহ আল্লাহ দুইজন সন্তান গেলে কি হয়েছে এভাবে শত শত সন্তান যদি আমাকে আল্লাহ দান করে শত সন্তান নবীর প্রেমে আমি কুরবান করতে প্রস্তুত কিন্তু নবীকে আমি কষ্ট দিতে পারবো না জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ সো ললা বলেন সো ও তুমি জীবন তুমি মরণ বলেন বলেন তুমি জীবন আধার ঘরে তুমি আপন বলো আধার ঘরে বলেন মিয়াপন তুমি भला यारसलल्ला यारहल यार सो ओ लल बोलनि यार सो हो लल्ला तुमी मुदे हसार लो तुम আলো তাই তো তোমায় বাসি ভালো তুমি মুদের আশার আলো তাই তো তোমায় ভালো হৃদয় নামের ফুলদানিতে হৃদয় নামের ফুলদানিতে কেতে রেখেছি প্রেমের মালা কত মেরোমাল বলেন তুমি জীব বল তুমি জীব তুমি মরণ আধার ঘরে তুমি পর তুমি تمہیں مدر پریر توری تمہیں میدان تران والا یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ بولن یا رسول اللہ یا اللہم তাহলে দুইজন সন্তানকে এবার হজরতে জাবের একটা বস্তার মধ্যে ঢুকাই দিয়ে দারি করেছেন এমন ভাবে খাওয়া খেয়েছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এমন ভাবে পেট ভরে খেয়েছি খোদা কি কসম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আজকে থেকে যদি আরো এক সপ্তাহ 10 দিন 15 দিন আমরা খাবার না খাই আমাদের আর খিদা লাগবে না আল্লাহু আকবার আমাদের আর খিদা লাগবে না যাবে এমন ভাবে আমাদেরকে রুটি গোশত খাওয়ায়ছেন আমরা পেট ভরে খাইয়েছি নবীজি ডাক দিয়ে বলেন ও কারাম তোমরা পেট ভরে খেয়েছ ঠিক আছে এবার আমি খাবার আরম্ভ করব। ডাক দিয়ে বলেন ও তোমার যে দুইজন সন্তান আছে তাদেরকে আমার সামনে নিয়ে আসো সুবাহ আল্লাহ তাদেরকে নিয়ে আমি খাবার আরম্ভ করবো হাবিবাল্লাহ আপনি খাবার আরম্ভ করেন আমার সন্তানরা একটু পরে খাবে আপনি খাবার শুরু করেন নবীজি ডাক দিয়ে বলেন আল্লাহ আমাকে অর্ডার করেছেন আমাকে হুকুম করেছেন যে মুহূর্তে তোমার ঘরে আমি কদম রাখলাম জিব্রিল আমাকে খবর দিয়েছেন তোমার দুইজন সন্তান আছে ওই সন্তানদেরকে ফেলে যেন আমি খাবার আরম্ভ না করি সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ হযরতে জাবির ডাক দিয়ে বলেন ইয়ার উসুল আল্লায়া হাবি খাবার শুরু করেন নবীজি বলছেন না না আমি খাবার শুরু করতে পারব না তোমার সন্তানদেরকে যতক্ষণ না নিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার শুরু করব না অদরতি যা বেরার চুকির পানি ধরে রাখতে পারলেন না বিবির কাছে চলে গেলে বিবি এখন কি হবে রহমত তেল্লিনাল তা মনে হয় আজকে আর খাবার খেতে পারবে না কত আশা নিয়ে নবীকে আজকে নিয়ে এসেছি নবী তো মনে হয় জানেন আমার সন্তান হাজার কোটিবার ডাকলেও আমার সন্তানের আর ফিরে আসবে না নবীজি ডাক বলে যাবে। আমি নবী অর্ডার করেছি হুকুম দিয়েছি তোমার সন্তানদেরকে অর্ডার করো আমার কাছে আসতে বলো এবার হজরতে যাবের চুকির পানি ছেড়ে দিয়ে অর্ডার করলে আমার কলে যার টুকরা সন্তানেরা তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে তোমাদেরকে নিয়ে নাকি আমার নবী খাবার খাবে যে মুহূর্তে তোমাদেরকে নিয়ে আমার নবী কাবার খাবে বলা শুরু করে দিয়েছেন দেখা গেল হজরতে যাবের দেখতে পেলেন বস্তার ভিতর নড়াচড় আরম্ভ হয়ে গেল সুবান আল্লাহ গন বস্তার ভিতর নড়াচড় আরম্ভ হয়ে গিয়েছেন হজরতে যাবের দূরে গিয়েন বস্তার মুখ খুলে দিতে দেরি লাগে বলে দূর দিয়ে আমার নবীর কদমে হাজিরা দিতে দেরি লাগে না সাহাবি যাবের পরিবারে পূর্ণ জীব দিয়েছ মৃত সন্তানের জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ সাহাবি গজরাত যাবের পরিবারে পূর্ণ জীবন দিয়েছ মৃত সন্তানেরে শুকা হত ওই ঘরে বসালে খুশির মেলা শুকা হত ওই ঘরে বসালে খুশির মেলা এ বাণী শুনি দিয়েছেন মহান আল্লা তালা আল্লাহ সব কিছুর মালেক নবীদের বালা আল্লাহ সব কিছুর মালিক নবী দেন মহান আল্লাহ তালা বল্লহু ইউতি আনা কাসিবুত वाला আর আমি নবী বণ্টনকারী আল্লাহ দে আর আল্লাহ দয়ার মালিক আর বন্টন করার মালিক বানিয়েছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ ওই নবীর উম্মত হতে ফিরে জোরে জোরে বলেন আমরা খুশি না বাজার এই তো হাত ধরে বলতে হবে খুশি না বাজার সন্তানদেরকে এবার জাবির দুই সন্তান শোক আবার শুরু করে দিলেন জাবেরের দুই সন্তানকে ডাকতে বলেন কি ব্যাপার তোমরা এক বাইক বাইকে জবে করে দিয়েছো কেন বলে এই এই ঘটনা আমাদের ছাগলটা বড় প্রিয় ছিল কুস্তে গেলাম কিন্তু নাই কিভাবে বাবা জবে করেছে সেই দৃশ্যটা দেখাতে গিয়ে বেখেয়ালে না চেনে আমার বাইকে আমি জবে করে দিয়েছি এইবার নবীজি ডাকতে বলেন তোমাদের কি সেই ছাগলটা বেশি প্রিয় ছিল নাকি বলে হ্যাঁ এই ছাগলটা আমাদের বড় বেশি প্রিয় ছিল নবীজি সারা করলেন নবীজি নবীজি ডাকতে বলেন ও জাবের মাংসের হাড্ডিগুলো আমার সামনে একটু নিয়ে আসো না মাংসের হাড্ডিগুলো আমার সামনে নিয়ে আসো সমস্ত মাংসের হাড্ডিগুলো ছাগলের হাড্ডিগুলো নবীর সামনে নিয়ে আসলেন আমার নবী ইশারা করতে দেরি লাগে দেখা গেল সেই জবে করে টুকরা টুকরা করে রান্না করে খেয়ে ফেলা ওই ছাগলটা জীবিত হয়ে দিতে দেরি লাগে না তাহলে মৃত দুইজন সন্তানকে জীবিত করে দিলেন আবার ছাগলটাকেও ফেরত ফেরত দিয়ে দিলেন উনি তো রহমতাল আলমী সোহান আল্লাহ পড়েন আবার নবী দিতে পারে কি পারে না নবী কি আমার মতো নাকি জোরে জোরে বলেন নবী কি আমার মতো যেই নবী সারা করেছেন চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে ঠিক কি না হজরতে আলী নবীর করে ঘুমাই হজরতে আলী আর আসরের নামাজ ছুটে গিয়েছে টেনশনে পড়ে গিয়েছে আসরের নামাজ পড়তে পারি নাই কিন্তু আমরা কত বক্তব কত হাজার ওক্ত নামাজ ছেড়ে দিলাম আমাদের কোনো খেয়াল নাই আছে নাই বলেন বলেন নবী আলীর কুলে ঘুমাই আলী চিন্তা করতে লাগলেন নবীর কারণ নামাজ পেয়েছি এখন নবী তো আরামের ঘুম আমার কুলের মধ্যে ঘুমায় নবীকে ডেকে কি আমি নামাজ পড়া এটা কি ঠিক হবে কারণ ওই নবীর কারণেই তো নামাজ পেলাম কথা বলেন ঠিক কিনা বলেন কল্পনা জল্পনা করতে করতে আসর যে মাকরিব চলে এসেছে হজরতে আলের চোখে পানি চলে এসে গেল হুট করে এক ফুটা পানি আমার নবীর চেহারা বুবার ওকে পড়েছেন নবীর ঘুম ভেঙে গিয়েছে আরে তোমার কিসের টেনশন তোমার তুমি আসরের নামাজ পড়তে পারো না এই টেনশন তুমি টেনশন করো না ওই ডুবে যাওয়া সূর্যকে নবীজি সারা করেছেন আসরের বক্তে চলে এসেছেন সুবান আলী তুমি আসরের নামাজ পড়ে নাও সুবান আল্লাহ পড়েন আমরা তোই নবীর উম্মত আমাদের কোনো ভয় আছে হজরত উসমান গনি জুন্নুর আইন নবীজীকে দাবাদ দিয়ে এনেছেন নবীজি হজরতে উসমান অগরি জুনু রাইনের ঘরে মেহমান হলেন সাবে কারামদেরকে জিজ্ঞেস করলেন কয়টা কদম লেগেছে নবী আমার ঘরে আসতে উসমান লাগল বলে এত কদম লেগেছে হজরতে উসমানগরি জুনু রায়ের ডাক দিয়ে বলেন হুদা কে কসম আজকে যত কদম দিয়ে নবী আমার ঘরের মধ্যে এসেছে আসতে যত কদম লেগেছে তত কদমের বিনিময়ে এক একটা বাঁধি আমি আজাদ করে দিব নবীর প্রেমে অতটা বাঁধি আমি আজাদ করে দিব জোরে জোরে বলেন সোহান হজরত আলী ফাতে বাকে ডাক দিয়ে বলেন আজ হজরত উসমান তো আজকে নবীকে খুশি করে ফেলেছে নবীকে কি করে ফেলেছে খুশি করে ফেলেছে যত কদম দিয়ে নবী উসমানের ঘরে গিয়েছে ততটা বাদি হজরতে উসমান আজাদ করে দিয়েছেন নবীর প্রেমে জুড়ে জোরে বলেন সুবাহান ফাতেমা ডাক দিয়ে বলেন আমিও নবীকে দাওয়াত দিব আমার ঘরের মধ্যে নবী আসতে হবে আমার দাওয়াত কবুল করতে হবে হজরতে আলী বলেন চাউল নাই খাবার নাই কিচ্ছু নাই তুমি কি খাওয়াবা উসমান তো বড় ধনী মানুষ বড় পয়সাওয়ালা মানুষ তুমি কি খাওয়া তোমার কি আছে বলে আমার ঘরে যা আছে তাই খাওয়াবো আমি গরিব হতে পারি আমি অসহায় হতে পারি আমার ঘরে টাকা পয়সা না থাকতে পারে কিন্তু আমার কলিজার মধ্যে নবীর মোহব্বত আসে না নাই বলেন কথা বলেন আসে না নাই বলেন সেজন্য নবীর মোহব্মত থাকতে হবে আপনি রাস্তার সুইপার হতে পারেন রাস্তার মুছে হতে পারেন রাস্তার একজন ঝাড়ুদার হতে পারেন আপনি কালো হতে পারেন আপনার টাকা পয়সা না থাকতে পারে আপনার অন্তরে যদি নবীর প্রেম মোহব্মত ভালোবাসা থাকে হজরতে বিলালের মতো আপনার সম্মানকেও বাড়িয়ে দিবেন কে জোরে বলেন কে হজরতে বিড়াল একেবারে কালো মানুষ নবীজির সাহাবীদের মধ্যে সব চাইতে গরিব সাহাবি হজরতে ভালো মানুষ বংশ পরিচয় নাই কিচ্ছু নাই শুধুমাত্র পড়ার মতো একটা লুঙ্গি ছিল দুটি ছিল আর কিচ্ছু ছিল আমাদের কাছে শুধুমাত্র বড় একটা লুঙ্গি আছে আর কিচ্ছু নাই হাত তোলেন এরকম কেউ আছেন কি তার মানে আমরা অনেক আমাদেরকে আল্লাহ অনেক ভালো লেগেছে আমাদেরকে আল্লাহ অনেক ভালো রেখেছে ঠিক কি না বলেন ঠিক কি না ওই হালরতে বিলালকে কেক উমাইয়া ইবরে হাল এত নির্যাতন এত জুলুম এত অত্যাচার করেছেন উত্তপ্ত মরুর বালির মধ্যে সবাই দিয়েছেন ইট দিয়ে চাপা দিয়েছেন লোহার শিককে গরম করে চিপ্বার মধ্যে ঢুকাই দিয়েছেন বলে তুই নবীর কালমা না ছাড়া পর্যন্ত এই নির্যাতন বন্ধ হবে না হযরত বিলাল বলে আমার জান যেতে পারে প্রাণ যেতে পারে নবীর কালমা আমি ছাড়তে পারবো না জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ নবীর কালমা ছাড়া যাবে ফাতেমা ডাক দিয়ে বলেন হে আলী আমার করে যা আছে তা আমি দিয়ে আমি নবীকে মেহমানদারি করব। কিছু আটা ছিল এগুলো দিয়ে কয়েকটা রুটি বানিয়েছে হজরতে আলী নবীর কাছে দাওয়াত নিয়ে গেছেন নবী মুচকি মুচকি হাসেন কারণ ঘরের মধ্যে কি আছে নাই নবী জানে কি জানে না চুরে বলেন জানে কি জানে না নবীজি দাওয়াত কবুল করলেন রওনা হয়ে গেলেন আলীর ঘরের উদ্দেশ্যে সুবহানাল্লাহ কোন নবীজি আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলেন অগু আল্লাহ আমার ফাতিমা আমার আলী আমাকে দাওয়াত দিয়েছেন কিন্তু ঘরের মধ্যে কি আছে নাই আপনি ভালো জানেন আপনি ভালো জানেন আপনি এভাবে আমার আলী এবং ফাতেমার মনকে ছোট করবেন না অসম্মানই করবেন না আপনার গায়ে ধন ভান্ডারে তো কোনো কিছুর অভাব নাই সুমান্লাগন নবী এবার